আপনি যদি মনে করেন সফল মানুষরা খুব সহজে সফল হয়েছে, যদি ভাবেন তারা সবসময় কনফিডেন্ট ছিল কিংবা তারা কখনো ভয় পায়নি, তবে শুরুতেই একটা কথা পরিষ্কার করে নিই, আপনাকে অনেক কিছুই বলা হয়নি। আজ আমি আপনাকে চিরাচরিত motivation দেব না, পিঠ চাপড়ে দেব না। আজ আমি এমন কিছু সত্য বলবো যেগুলো সফল মানুষরা জানে, কিন্তু ক্যামেরার সামনে কখনো খোলাখুলি বলে না। আমি নবীন, আর আজ আপিফাইতে আমরা সফলতার সেই অন্ধকার গলিগুলো নিয়ে কথা বলবো যা কেউ আপনাকে আগে বলেনি। আমরা শুধু সফলতার ঝকঝকে মঞ্চটা দেখি, পর্দার পেছনের রক্ত আর ঘাম দেখি না। আজকের এই দশটি পয়েন্ট আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। যদি আপনি এই তেতো সত্যগুলো হজম করার ক্ষমতা রাখেন এবং নিজেকে নাইনটি পার্সেন্ট সাধারণ মানুষের ভিড় থেকে আলাদা করতে চান, তবে এখনই Upify subscribe করুন। আর কথাগুলো যদি আপনার ভেতরে নাড়া দেয়, তবে একটি লাইক দিয়ে আপনার মানসিক শক্তির পরিচয় দিন। সফলতার দশটি গোপন সত্য। এক, সফলতা অত্যন্ত নিঃসঙ্গ, লোনলিনেস। সফলতা যত গ্ল্যামারাস দেখায়, বাস্তবে ততটা না। আপনি যখন ভিড় থেকে বের হয়ে নিজের স্বপ্ন নিয়ে কাজ শুরু করবেন, ধীরে ধীরে মানুষ কমতে থাকবে, বন্ধু কমে যাবে, আড্ডা কমে যাবে। এই একাকিত্ব আপনাকে প্রশ্ন করাবে, আমি কি ভুল পথে আছি? সফল মানুষরা এই নিঃসঙ্গতা পার করে এসেছে, কিন্তু তারা এটা নিয়ে কখনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেয় না। দুই, শুরুতে কেউ বিশ্বাস করে না। আজ যাদের সবাই সেলিব্রিটি মানে, শুরুতে তাদের পাগল বলা হয়েছিল। সমাজ আলাদা কিছু দেখলেই ভয় পায় এবং উপহাস করে। মনে রাখবেন, সম্মান বা ভ্যালিডেশন শেষে আসে, শুরুতে নয়। তিন, তারা অসংখ্য ভুল করেছে। ইন্টারভিউতে আপনি শুধু জয়গান শুনবেন, কেউ বলবে না কত টাকা নষ্ট করেছে বা কতবার ভুল সিদ্ধান্ত নিয়েছে। ভুল না করলে কেউ বড় হয় না। আপনি যদি ভুল এড়িয়ে চলতে চান, তবে আপনি সফলতাকেও এড়িয়ে চলছেন। চার, সবাই আপনাকে ভালোবাসবে না। আপনি যত ওপরে উঠবেন, সমালোচনা তত বাড়বে। লোকজন বলবে, আপনার ভাগ্য ভালো। এই কথাগুলো সহ্য করার ক্ষমতা না থাকলে আপনি ওপরে টিকে থাকতে পারবেন না। পাঁচ, সেলফ ডিসিপ্লিন অত্যন্ত বোরিং। মানুষ ভাবে সফলতা মানে স্বাধীনতা। আসলে সফলতা মানে আরও কঠোর ডিসিপ্লিন। যখন মন চায় না, যখন কেউ দেখছে না, যখন কোনো রেজাল্ট আসছে না, তখনও কাজ করে যাওয়া খুবই একঘেয়ে। এই বোরিং রুটিন কেউ শেয়ার করে না, কারণ বোরিং জিনিস ভাইরাল হয় না। ছয়, তারা প্রচণ্ড ভয় পেয়েছিল। সফল মানুষরাও ভয় পায়, টাকা হারানোর ভয়, ব্যর্থ হওয়ার ভয়। পার্থক্য একটাই, তারা ভয় পাওয়া সত্ত্বেও কাজটা থামিয়ে রাখেনি। সাত, সবাই আপনার সাথে থাকবে না। আপনার পরিবর্তন সবাই নিতে পারবে না। আপনি যখন নিজের সময়কে গুরুত্ব দেবেন, কিছু প্রিয় মানুষ দূরে সরে যাবে। এটা দোষ না, এটা বিবর্তনের বাস্তবতা।
আট, সফলতা কোনো শেষ গন্তব্য নয়। মানুষ ভাবে একদিন সফল হলে সব শান্তি। আসলে একটা লেভেল পার করলে নতুন চাপ আর দায়িত্ব আসে। সফলতা মানে চাপ শেষ হওয়া নয়, চাপের সাথে মানিয়ে বড় হওয়া। নয়, নিজেকেই নিজেকে বাঁচাতে হবে। আপনার জীবন বদলানোর দায়িত্ব কোনো বন্ধু বা পরিবারের নয়। সফল মানুষরা এটা খুব দ্রুত বুঝে ফেলে। এই সত্যটা কষ্টদায়ক, কিন্তু এটাই আপনার সবথেকে বড় শক্তি। দশ, সবথেকে বড় শত্রু আপনি নিজেই। আপনার বাইরের কোনো শত্রু আপনাকে ততটা ক্ষতি করতে পারবে না যতটা আপনার নিজের অলসতা আর দেরি করা অভ্যাস বা প্রোক্রাস্টিনেশন করবে। ভেতরের এই লড়াইটা প্রতিদিন চলে, যা কেউ দেখে না। যদি আপনি শুধু সুন্দর কথা শুনতে আসতেন, তবে এই ভিডিওটি আপনার জন্য ছিল না। কিন্তু আপনি যদি এই আনকমফোর্টেবল ট্রুথগুলো হজম করতে পারেন, তবে জানবেন আপনি পরিবর্তনের পথে আছেন। Upify কোনো সাধারণ motivation চ্যানেল নয়, এটি একটি রিয়ালিটি চেক। সামনে এমন আরও অনেক কথা আছে যা কেউ বলবে না, কিন্তু আপনার জানা প্রয়োজন। নিজেকে বদলাতে প্রস্তুত থাকলে আমাদের সাথে থাকুন। আমি নবীন, আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা আরও গভীরে যাব। ততক্ষণ পর্যন্ত বাস্তববাদী হন, শক্তিশালী হন।